আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের আরেকটি নতুন ক্লাসে, শুভ উদ্বোধনী ক্লাসে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের সাথে সরাসরি জুম ক্লাসে আছেন, প্রাইভেট ক্লাসে, এবং যারা আমাদের সাথে ফেসবুকে আছেন সরাসরি লাইভে, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। কিভাবে পড়াশোনা করে আপনারাও ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে পারেন আপনাদের নিজ যোগ্যতায়। আপনারা যারা প্রবাসী ভাই বোন আছেন বিভিন্ন শহর থেকে পাতেন্তে পড়াশোনা করতেছেন আমাদের সাথে, এবং যারা নতুন কোর্সে ভর্তি হয়েছেন, রেজিস্ট্রেশন করছেন, আপনাদের জন্য আজকের এই ক্লাসটা উন্মুক্ত। আজকে আমরা শিখাবো এবং দেখাবো কিভাবে আপনারা খুব সহজে পাতেন্তে পড়াশোনা শুরু করতে পারেন। শুরু করাটাই অনেক বড় একটা ব্যাপার। যারা এখনো ভয় পান যে আমাকে দিয়ে কি পাতেন্তে পড়া হবে, শুনছি পাতেন্তে পড়া অনেক কঠিন, জানি পাতেন্তে পড়া অনেক কঠিন, এই কঠিন বিষয়টাকে কিভাবে সহজ করা যায় আপনাদের জন্য আমাদের জিসান বাংলা স্কুল। তো আজকে শুভ উদ্বোধনী ক্লাসে আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আমরা আজকের এই উদ্বোধনী ক্লাস আপনাদের সাথে শুরু করতেছি। আজকের ক্লাসটা হবে পরিচয় পর্ব। আমরা আজকে পড়াশোনা আহ মানে গভীরে যাব না, আজকে আমরা কিছু ধারণা নিব যে কিভাবে আমরা আসলে পড়ালেখা শুরু করতে পারি এবং কিভাবে করব। তো জি গ্রুপ আমাদের নতুন বেজ আজকে শুরু করতে যাইতেছে। আঠাইশ তারিখ আপনাদেরকে বলা হয়েছে আমরা আজকের ক্লাসটা উদ্বোধন করব। সো আমরা আজকে থেকে যাত্রা শুরু করলাম এবং এই গ্রুপে যারা ভর্তি হয়েছেন, দন্নি গ্রুপের আপুরা এবং ভাইরা, ছেলেরা, বয়েজ গ্রুপে, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবার জন্য পাতেন্তে কোর্স, ইতালিতে যারা বসবাস করেন তাদের সবার জন্য ড্রাইভিং লাইসেন্স অতি জরুরি। কারণ আপনারা যারা এখানে কিছুদিন থাকবেন ইতালিতে, তারপরে কিন্তু পাতেন্তেটা জরুরি হয়ে পড়ে জীবনযাপনের জন্য, ভালো কাজের জন্য, লাইফ স্টাইলের জন্য এবং জীবনকে সহজ করার জন্য। এজন্যই আমরা আপনাদেরকে ঘরে বসে অনলাইনে পড়াবো। আপনারা যারা ব্যস্ত মানুষ, যারা রাতে সময় পান, তারা কিন্তু আমাদের সাথে টাইম টু টাইম অনলাইনে ক্লাস করতে পারবেন এবং লাইভে ক্লাসের পাশাপাশি আপনারা ক্লাসের ভিডিওগুলো পাবেন, ঘরে বসে সেই ভিডিওগুলো দেখতে পারবেন। আমরা প্রতিদিন লাইভ ক্লাস করাই রাত নয়টায় এবং প্রতিদিন সকাল নয়টার মধ্যে আপনাদেরকে ভিডিও পাঠাই দিব। আজকে আমরা আলোচনা শুরু করব সড়ক পরিচিতি অধ্যায় দিয়ে। ইতালিতে পাতেন্তে নেওয়ার আগে আপনাদেরকে অবশ্যই স্ত্রাদা এই অধ্যায়টা অনেক ভালো করে পড়তে হবে। এই অধ্যায়ে মোট পাঁচশো Quiz আছে, আর এই পাঁচশো Quiz পড়তে হলে আপনাকে এই অধ্যায়টা ভালো করে স্টাডি করতে হবে। শুরু করার আগে এই অধ্যায়টা পড়তে হবে। রাস্তা, কার্যতা, কোর্স এগুলো সম্পর্কে আপনারা জানবেন, তারপরে আপনারা পড়ালেখাটা বুঝতে পারবেন। তো এই জন্য আপনাদের সবাইকে welcome আমাদের এই নতুন প্ল্যাটফর্মে জিসান বাংলা স্কুলে। আপনারা যারা পড়াশোনা করেন এবং যারা নতুন ভর্তি হয়েছেন, আপনারা জানেন আমরা আলহামদুলিল্লাহ এই স্কুলটা পুরোটাই অনলাইন ভিত্তিতে চালাইতেছি গত পাঁচ বছর, দুই হাজার বিশ সাল থেকে। তো আমাদের এই স্কুলের পাঁচ বছর পূর্ণ হয়েছে। পাঁচ বছর পূর্তি উপলক্ষে সবাইকে অভিনন্দন।
এবং মনে রাখবেন, যেই কোনো কাজ শুরু করার আগে অবশ্যই আপনারা মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এর গুরুত্ব এবং ফজিলত কিন্তু অসীম। যেই কোনো কাজ, ভালো কাজ শুরু করার আগেই আল্লাহর নাম নিয়ে শুরু করতে হয়। এজন্য আমরাও আল্লাহর নাম নিয়ে আমাদের এই নতুন গ্রুপের ক্লাস শুরু করব। আমি আশা করব আমাদের গ্রুপে যারা ভর্তি হয়েছেন, রেজিস্ট্রেশন করছেন, তাদের সবার হাতে পাতেন্তে থাকবে, গাড়ি থাকবে। আর আমাদের এই নতুন ব্যাচে ভর্তি হওয়ার সুযোগ থাকবে এই মাস পর্যন্ত, পুরোটাই ভর্তি হওয়ার সুযোগ থাকবে। এবং আপনারা চাইলে আমরা আগামী মাসের দশ তারিখ পর্যন্ত ভর্তি নিব, যারা ভর্তি হতে পারেন নাই। আর ভর্তি যারা হইবেন তাদের জন্য ক্লাসের রুটিন হচ্ছে বাধ্যতামূলক তিন দিন ক্লাস। এই তিন দিন আপনারা অবশ্যই লাইভে থেকে ক্লাস করার চেষ্টা করবেন, মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার। যারা এই তিন দিন লাইভে আসতে পারবেন না তাদের জন্য আমরা ভিডিও রেকর্ড করে রাখবো, আপনাদের গ্রুপে আমরা সেই ভিডিও WhatsApp করে পাঠাই দিব। এবং আপনারা চাইলে সন্ধ্যা ছয়টায় সিনিয়র গ্রুপের সাথেও ক্লাস করতে পারবেন, এই সুযোগটা থাকবে যারা জি গ্রুপ আজকে যারা ক্লাস শুরু করতেছেন। এবং আপনাদেরকে আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করা পর্যন্ত, ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাওয়া পর্যন্ত আমরা সব ধরনের সহযোগিতা সাহায্য করব, পরামর্শ দিব, গাইড করব, যাতে করে আপনি নিজ যোগ্যতায় ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন। আপনাদেরকে আমরা সাহায্য করব ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে পড়ালেখা শুরু করার জন্য আমাদের কিছু বিষয় জানা অনেক জরুরি। কিভাবে শুরু করতে হয়? পাতেন্তে পড়াশোনার মধ্যে মোট পঁচিশটা অধ্যায় আছে। এর মধ্যে আমরা প্রথম যে দশটা অধ্যায় পড়াবো সেই অধ্যায়ের মধ্যে বিভিন্ন সংকেতের পরিচিতির উপরে আলোচনা করব। এরপরে দশ থেকে পঁচিশ চ্যাপ্টার পর্যন্ত আমরা বিভিন্ন আইন কানুন নিয়ে আলোচনা করব। আর এই পাতেন্তে বি কোর্স সম্পর্কে একটু ভালো করে জানতে হবে, কারণ রাস্তায় গাড়ি চালাতে গেলে রাস্তার আইন পালন যদি ভালোভাবে পালন না করেন তাহলে আপনি পাতেন্তে রাখতে পারবেন না। এজন্য শুধু পাতেন্তে পাইলেই হবে না, আইন কানুন জানতে হবে, কুইজ করার নিয়ম জানতে হবে, কারণ পাতেন্তে পরীক্ষাটা কুইজ আকারে আসে। একটা প্রশ্ন আসবে, সেই প্রশ্নটা পড়ে আপনি অ্যান্সার দিবেন, এটা কি সত্য নাকি মিথ্যা, vero নাকি falso। এজন্য কুইজের অর্থ বোঝা জরুরি, এই কুইজটা কোন অধ্যায় থেকে আসছে সেটা বোঝা জরুরি, কুইজ আমাদেরকে কি বুঝাইতে চাইছে সেটা বোঝাও জরুরি। এজন্য থিওরির পাশাপাশি আমরা আপনাদেরকে কুইজ পড়াবো এবং প্রথম অধ্যায় থেকে আমরা শুরু করব। তো পাতেন্তে নিয়ে অনেকে ভাবেন যে পাতেন্তে পড়ালেখা শুরু করার পরে পরীক্ষা কোথায় দিবেন। পাতেন্তে নিয়ে ভাবার তেমন কিছুই নাই। পরীক্ষা দেওয়ার জন্য দুইটা অপশন আছে। আপনারা যারা যেই শহরে থাকেন, যেই মহল্লায় থাকেন, সেই মহল্লায় scuola guida আছে, ওখান থেকে আপনারা সরাসরি ভর্তি হয়ে পরীক্ষা দিতে পারবেন। আমাদের সাথে যখন কোর্স শেষ করবেন ওই স্কুলের মাধ্যমে থিওরি পরীক্ষা, ওই স্কুলের মাধ্যমে গুইদা পরীক্ষা দিবেন। আর যারা নিজে নিজেরা নিজেরা পরীক্ষা দিতে চান তারা সরাসরি মোটরাইজেশনে সিভিলে যে অ্যাডমিশন মানে পরীক্ষার ডেট নিতে পারবেন, তারপরে থিওরি পরীক্ষা ওখানে দিবেন। আর গুইদা পরীক্ষার জন্য যে কোনো স্কুলে যাইতে বা যাওয়াটা বাধ্যতামূলক, যে কোনো আউট স্কুলে যে আপনি পরীক্ষা দিতে হবে। এই জন্য যাদের সুযোগ নাই, যারা ইতালিয়ান ভাষা কম বুঝেন, তাদেরকে বলবো যে স্কুলের মাধ্যমে পরীক্ষা দিতে autoscuola। আর আমাদের কাছে থিওরি এবং কুইজ ইতালিয়ান এবং বাংলা ভাষায় পড়াশোনা করা।
আমরা আপনাদের জন্য সুযোগ রাখবো সপ্তাহে সাত দিনে সাত দিন রাত নয়টায় ক্লাস করার সুযোগ, সন্ধ্যা ছয়টায় আরো পাঁচ দিন, মোট সপ্তাহে বারোটা লাইভ ক্লাস আমাদের সাথে করতে পারবেন। আমরা সপ্তাহে মোট বারোটা লাইভ ক্লাস করাই, মাসে প্রায় বাউন্নটার মতো ক্লাস করাই। এই সুযোগগুলো নিতে পারবেন একবার ভর্তি হয়ে। আর এখানে আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করা পর্যন্ত আমরা আপনাদেরকে পড়াবো। আমাদের সাথে পড়াশোনা করে এ যাবৎ অসংখ্য মানুষ পাতেন্তা পাইছে, ছেলে মেয়ে সবাই বিভিন্ন শহর থেকে বিভিন্ন গ্রুপ থেকে আলহামদুলিল্লাহ পাতেন্তা পাইতেছে। আপনারাও এরকম পাতেন্তা হাতে নিতে পারবেন, আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন। অগণিত স্টুডেন্ট যারা আমাদের সাথে পড়াশোনা করে পাতেন্তা পাইছে, এর আগে আপনারা এই ছবিগুলো দেখছেন। রিসেন্টলি আমাদের সাথে আরো স্টুডেন্ট পাতেন্তা পাইছেন এই বছর, আমরা আপনাদেরকে ওইগুলো দেখাবো। যে আপনারা চাইলে সম্ভব, আপনারা চাইলেই ঘরে বসে পড়ালেখা করে এই কার্ড হাতে নেওয়া সম্ভব। পড়ালেখা ব্যতীত এই পাতেন্তা নেওয়া সম্ভব না। আর কেন পড়ালেখা করবেন? কারণ আপনাদেরকে অনেক জানতে হইব, অনেক মানতে হইব। ইউরোপ কান্ট্রিতে সুন্দরভাবে জীবনযাপন করতে হইলে অনেক কিছু জানতে হয়, না জেনে এখানে আগানো যায় না। না জেনে আপনি হয়তো পয়সা কামাইতে পারবেন, কিন্তু শিক্ষাটা অর্জন করতে হলে লেখাপড়া করতে হইব। আমরা আপনাদেরকে ট্রাফিক আইন কানুন শিখাবো, রাস্তা চলার নিয়ম শিখাবো, গতিসীমা সম্পর্কে ধারণা দিব এবং বিভিন্ন সংকেতের উপরে আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পড়াবো। এবং যারা এই মুহূর্তে আমাদের সাথে ফেসবুকে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য, আমাদের পাশে থাকার জন্য। আমরা আলহামদুলিল্লাহ চুয়ান্ন হাজার পরিবার সংযুক্ত আছে আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবে, এছাড়া টিকটকে, বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা আপনাদের পাশে আছি। এবং আপনাদের জন্য সবচেয়ে বড় গিফট হচ্ছে জিসান বাংলা অ্যাপ। এই অ্যাপ ব্যবহার করে আপনি যেই কোনো জায়গা থেকে যেইটুকু ভাষা জানেন আপনি অনেক দ্রুত পড়ালেখাটাকে সহজ করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে বাংলা এবং ইতালিয়ান ভাষা ব্যবহার করা যায়। ফাইনাল পরীক্ষা যে প্রশ্নগুলো আসে এই অ্যাপের ভিতরে, সেই প্রশ্নগুলো কিন্তু আপনারা খুব সহজেই পাবেন।
আসসালামু আলাইকুম ভাই।
তাছাড়া তাছাড়া এইখানে যেভাবে পরীক্ষা দিবেন ফাইনাল পরীক্ষায় হুবহু একই অ্যাঙ্গেলে আপনাদের পরীক্ষাগুলো হবে, একই অ্যাঙ্গেলে পরীক্ষা হবে। সুতরাং এই অ্যাপ ব্যবহার করে যা শিখবেন ফাইনাল পরীক্ষায় তাই পাইবেন। যখন একজন স্টুডেন্ট নতুন পড়াশোনা করেন তার জন্য প্রথম অধ্যায়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ রাস্তায় গাড়ির অবস্থান, রাস্তায় মানুষের অবস্থান, সাইকেল চালকের অবস্থান এবং পথচারীর অবস্থান, এগুলো আমাদেরকে জানতে হবে। আমরা এগুলো নিয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ রাস্তা বা স্ত্রাদা মানে হচ্ছে একটা সড়ক যেখানে মানুষ, পশু, যানবাহন সব ধরনের ব্যবহারকারী এখানে চলতে পারে। কিন্তু যখন আমরা বিস্তার আলোচনা করতে যাব তখন কারের যাতা একটা অংশ, পিস্তা শিকলাবিলি একটা অংশ, মার্শাপিদি একটা অংশ, ওভারটেক করার জায়গা একটা অংশ, গাড়ি চালানোর জায়গা আরেকটা অংশ, কোর্সে ইমার্জেন্সি একটা অংশ, বাঙ্কিন একটা অংশ, পিএস সলাদি একটা অংশ, সলাদি সস্তা একটা অংশ।
এভাবে রাস্তাকে বিভিন্ন অংশতে ভাগ করা যায় এবং প্রত্যেকটা অংশের ব্যবহার ভিন্ন। আমরা এই জন্য প্রত্যেকটার উপরে আলাদা আলাদা আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো। সো আমরা সবগুলো বিষয় আপনাদেরকে ধাপে ধাপে মোট পঁচিশটা অধ্যায় পড়াবো ইনশাল্লাহ। আপনারাও আমাদের সাথে আজকে থেকে শুরু করবেন, আমরা স্টেপ বাই স্টেপ সামনে আগাবো। তো আপনারা তো এর মধ্যে আমাদের স্কুলে অনেকগুলো গ্রুপ ক্লাস করে, এর মধ্যে যারা আজকে শুরু করতেছেন আপনাদের ক্লাসের টাইম মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার, আপনারা জি গ্রুপ। তাছাড়া আছে এফ গ্রুপ, ওনারা ক্লাস করেন সোম, বৃহস্পতি এবং রবিবার, ওনাদের তিন দিন। এছাড়া আছেন ডি গ্রুপ, যারা ক্লাস করেন বুধবার, শনিবার এবং রবিবার। অর্থাৎ প্রত্যেকটা গ্রুপের সেশন এবং ক্লাসের রুটিন এবং পড়ার ধরন কিন্তু আলাদা। আপনারা চাইলে সপ্তাহে সাত দিনই জয়েন করতে পারবেন শেখার জন্য, বাট যারা যে গ্রুপ ফলো করেন তাদের আলাদা আলাদা তিন দিন করে ক্লাস থাকে। এছাড়া এখানে যারা পরীক্ষার্থী স্টুডেন্ট তাদের জন্য আরো পাঁচ দিন আমরা আলাদা করে ক্লাস করে সন্ধ্যা ছয়টায়। গ্রুপ থেকে যারা পরীক্ষার্থী হবেন তাদের জন্য আলাদা আরো পাঁচ দিন আমরা ক্লাস করাবো। সেক্ষেত্রে এই কোর্সের ভিতরে আপনারা পড়তে পারবেন আলাদা করে, আলাদা করে আমাদের কোনো পেমেন্ট করতে হবে না। একশো বিশ আওয়ারের মধ্যে থিওরি এবং কুইজের ক্লাস প্লাস কুইজের ক্লাসে আপনারা যুক্ত হতে পারবেন। এবং আমরা ব্যক্তিগতভাবে যেটা বলছিলাম যে আপনাদের জন্য সাত দিন এবং আরো পাঁচ দিন মোট বারোটা লাইভ ক্লাস করাই সপ্তাহে। যার সুযোগ থাকবে সে লাইভে থেকে ক্লাস করবেন, যার সুযোগ নাই সে ভিডিওগুলো রেকর্ড ভিডিওগুলো দেখে একা একা ক্লাস করে কোর্স শেষ করতে পারবেন। সো সম্পূর্ণ বিষয়টা জুমের মাধ্যমে হবে, লাইভ ক্লাসের মাধ্যমে হবে। আমরা আপনাদেরকে আরো একটা কথা বলছিলাম যে পরীক্ষা দেওয়ার নিয়ম কিন্তু autoscuola মাধ্যমে অথবা মোটরাইজেশনের সিভিলে। সরাসরি স্কুলে ভর্তি হলে ওরা আউতরিজ মানে autoscuola থেকে মোটরাইজেশনের সিভিলে নিয়ে যাবে, অথবা আপনি সরাসরি মোটরাইজেশন সিভিলে যেয়ে পরীক্ষার ডেট নিতে পারবেন, ওখানে পরীক্ষা হবে। আমাদের কাজ হচ্ছে আমরা হচ্ছে আপনার প্রাইভেট টিউটর, আপনাকে শিখাবো, পড়াবো, যেভাবে গাইড করবো, যেভাবে বলবো ওভাবে পরীক্ষা দিবেন। আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে এক চান্সে পাশ করানো, যাতে করে আপনারা সহজেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন, পাতেন্তা বিয়ের জন্য প্রস্তুতি নিতে পারেন। সো এক্ষেত্রে আপনাদের জন্য আছে জিসান বাংলা স্কুলের ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা অসংখ্য ভিডিও পাবেন ফ্রিতে। আর যারা কোর্সে ভর্তি হবেন তারা পাবেন প্রাইভেট ভিডিও, যে ভিডিওগুলো আপনারা কোর্স আকারে দেখতে পারবেন। আপনাদের জন্য আমরা আলাদা প্রাইভেট লিঙ্ক দিব, সেই লিঙ্ক থেকে আপনারা প্রাইভেট ক্লাসগুলো যে কোনো সময় দেখতে পারবেন। তো আমাদের স্কুলে পড়াশোনা করে এ যাবৎ যারা স্বপ্ন বাস্তবায়ন করছেন অসংখ্য মানুষ আপনারা এর আগে পরে দেখছেন, আমরা জানি। তো তাদের সবার জন্য আছে জিসান বাংলা অ্যাপ। এই অ্যাপের ভিতরে যখন আপনারা ঢুকবেন প্রত্যেকটা অধ্যায়ের বিশ্লেষণ আলাদা আলাদা করে করতে পারবেন। যেমন ধরেন আপনাদের একটা বই দরকার পড়াশোনা করার জন্য, অনেকে আমাদেরকে বলেন যে ভাই বই নাই। আসলে বই কেন দরকার? ফিজিক্যালি বই দরকার নাকি ভার্চুয়াল বই দরকার? আপনি একটা অ্যাপের ভিতরে পাচ্ছেন পুরো বইটা, পুরো থিওরি বই এবং কুইজ একসাথে। তারপরে আপনি পাইতেছেন এজামে কাপিতল, অধ্যায়ভিত্তিক পরীক্ষা, প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা পরীক্ষা দেওয়ার অপশন, এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু বাংলা এবং ইতালিয়ান পাইতেছেন, মানে একটা বইয়ের মধ্যে বাংলা এবং ইতালিয়ান একসাথে পাইতেছেন। সো আপনি কিন্তু আলাদা করে আর বই কেনার প্রয়োজন নেই, অ্যাপের ভিতরে সব। সো সেক্ষেত্রে অ্যাপের ভিতরে আলাদা থিওরি, আলাদা কুইজ করার অপশন, সার্চ বাটন, হ্যাঁ, গুরুত্বপূর্ণ কুইজ সার্চ করার অপশন, ত্রুটি পরীক্ষা, নিজের ভুল করা কুইজগুলো বের করে আবার পড়া যাবে, আবার রিপিট করা যাবে, মিক্স কুইজ করা যাবে পরীক্ষার জন্য, এবং বিভিন্ন রকমের টিপস এন্ড ট্রিক্স, তুরুকি বা কৌশল আপনি শিখতে পারবেন। তো এই অ্যাপের ভিতরে মোট চল্লিশটা অধ্যায় আছে, পঁচিশটা কাপিতল থেকে চল্লিশটা অধ্যায় আছে, সাত হাজার কুইজ আছে। পরীক্ষার জন্য তিরিশটা প্রশ্ন আসে, যেখান থেকে সাতাশটা প্রশ্ন কারেক্ট করতে হয়। তো এর জন্য বিশ মিনিট সময় থাকে। এই পুরো বিষয়টা কিন্তু আপনি এই অ্যাপের ভিতরেই পাবেন। তো আমরা আপনাকে ওইভাবেই গাইড করবো যেভাবে করলে আপনারা আজকের এই অধ্যায় থেকে, প্রথম অধ্যায় থেকে পড়ালেখা শুরু করতে পারবেন। তো যারা নতুন স্টুডেন্ট ভর্তি হয়েছেন তারা তো ভর্তি ফি সম্পর্কে জানেন, যারা এখনো ভর্তি হয় নাই তাদের জন্য ভর্তি ফি হচ্ছে একশো বিশ ইউরো। একশো বিশ ইউরোতে আপনি আমাদের সাথে এই আনলিমিটেড সার্ভিসগুলো পাবেন, থিওরি ক্লাস, কুইজের class, record video, quiz patente application, গুরুত্বপূর্ণ নোট, প্রাইভেট মডেল টেস্ট পরীক্ষা সহ মেয়েদের জন্য আলাদা দন্নি গ্রুপ এবং আনলিমিটেড আমাদের একটা সিলেবাস, যে সিলেবাস ফলো করে আপনি তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যেই পড়াগুলো শেষ করে লক্ষ্যে পৌঁছতে পারবেন। সো আপনারা যারা জুম ব্যবহার করবেন, জুমের মাধ্যমে সরাসরি রাত নয়টায় লিঙ্ক আসবে, আপনারা রাত নয়টায় ক্লাস শুরু করবো আপনাদেরকে নিয়ে। আপনারা চাইলে আপনাদের মোবাইল অথবা ল্যাপটপ দিয়েও ক্লাস করতে পারবেন। সেক্ষেত্রে পড়াশোনার জন্য জিসান বাংলা অ্যাপ এই সার্ভিসগুলো থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আপনাদেরকে মোট পঁচিশটা অধ্যায়ের উপরে থিওরি এবং কুইজের ক্লাস করাবো। কাপিতল এক দিয়ে শুরু হবে, আজকে আমরা এক দিয়ে শুরু করব, তারপরে দুই, তিন, চার, পাঁচ, ছয় এরকম করে মোট পঁচিশটা অধ্যায় আমরা পড়াবো। এই পঁচিশটা অধ্যায় মানে বেন্তিসিংকো কাপিতলি। যখন বেন্তিসিংকো কাপিতলি পর্যন্ত ক্লাস করবেন আপনারা নিশ্চিন্তায় পরীক্ষা হলে যে পরীক্ষা দিতে পারবেন, কারণ আপনারা তখন সবগুলো কুইজ এবং থিওরির উপরে ধারণা হয়ে যাবে। সো সেক্ষেত্রে আমরা স্টার্ট করব এখান থেকে, এবং আপনাদের জন্য যে বিষয়টা দেখাইতে চাই, যে স্কুলে পড়াশোনা করে অসংখ্য মানুষ যারা পাতেন্তে পাইছেন দুই হাজার চব্বিশ সালে, তাদের ছবি আমি দেখাই। তার আগে আমি দেখাবো আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালে যারা পাতেন্তে পরীক্ষায় পাশ করছে। আপনারা একটু এখান থেকে দেখবেন, আমি শর্টে দেখাবো আপনাদেরকে। আপনাদের স্কুলে রিসেন্টলি যারা দুই হাজার পঁচিশ সাল মানে জানুয়ারি থেকে পর্যন্ত পাশ করছে তাদের ছবি আমি এখানে দেখাইতেছি। আপনারা স্ক্রিন দেখতেছেন? দেখা যায়?
জি ভাইয়া।
জি ভাইয়া।
কেন এটা দেখাইতেছি?
জি ভাইয়া।
যাতে আপনারা বুঝতে পারেন যে আপনারা যে স্কুলে পড়াশোনা করেন সেই স্কুলে অসংখ্য মানুষ পড়াশোনা করে পাতেন্তে পাইতেছে প্রতিনিয়ত, প্রতিদিন কেউ না কেউ পাতেন্তে পরীক্ষা পাইতেছে।
জি ভাই, দেখা।
দেখেন যে আমাদের মে মাসে যারা পরীক্ষার্থীরা পাশ করছেন, মানে ভুরি ভুরি স্টুডেন্ট যারা নিয়মিত ক্লাস করে তাদের স্বপ্ন বাস্তবায়ন করছে, কেউ থিওরি পরীক্ষায়, কেউ ড্রাইভিং পরীক্ষায়, আলহামদুলিল্লাহ সবাই তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারছে। এটা কোনো বানানো গল্প না, এটা প্রতিদিনের গল্প, যেটা আপনারা ফেসবুকে দেখেন, ইউটিউবে দেখেন, এবং আপনারা আপনারাও কিন্তু এই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারেন। দুই হাজার চব্বিশ সালে, পঁচিশ সালে যারা পাতেন্তে পাইছে, এগুলো সব পঁচিশ সালের পাতেন্তে দেখা যায়।
জি ভাইয়া।
আজকের এই আলোচনাটা আপনাদের জন্য হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আপনারা একটা স্কুলে ভর্তি হয়েছেন, সেই স্কুল সম্পর্কে আগে জানেন, দেখেন, পড়তে ভালো লাগবে। আপনারা পড়-, পড়লে এখানে সফল হবেন ইনশাল্লাহ, আমরা গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে।
আসসালামু আলাইকুম ভাই।
এরা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল, এখান থেকে দুই হাজার চব্বিশ সাল শুরু হয়েছে। দেখা যায় সবার না? এই যে উনি একজন আদু ভাই, আমরা আদু ভাই বলতাম, উনি লেখাপড়া ইতালিয়ান ভাষা বলতে পারতেন কিন্তু পড়তে পারতেন না, রিডিং পড়তে পারতেন না, সেও কিন্তু পাতেন্তে পরীক্ষায় পাশ করছে। এরকম ভুরি ভুরি উদাহরণ এখানে আছে, তারা তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারছে নিয়মিত ক্লাস করে। কারণ আমরা আপনাদেরকে পুরো এক বছর ক্লাস করাবো, পুরোটা দেখাইতে অনেক সময় লাগবে, আমি একটু জলদি দেখাবো আপনাদেরকে, দ্রুত দেখাবো। যে চেষ্টা করবে সে আগায় থাকবে, কেউ তাকে থামাইতে পারবে না। আল্লাহ তাআলা বলছে তোমরা চেষ্টা করো, তোমাদের পথ সহজ করে দিব এবং রাস্তা তৈরি হয়ে যাবে। কিন্তু তুমি যদি শুরু না করো, তুমি যদি রাস্তা না খোঁজো, তাহলে রাস্তা কখনোই তৈরি হবে না। তা আপনারা একটা সঠিক স্কুলে আছেন, সঠিক জায়গায় আছেন, এখন শুধু অপেক্ষা, ক্লাস করা, শিখা, পড়াশোনা করা, ডেলির পড়া ডেলি শেষ করা, ভাইয়ের সাথে যোগাযোগ রাখা, অন্য স্টুডেন্ট কি পড়লো, কিভাবে পড়লো, তাদের সাথে যোগাযোগ রাখা। এই দেখেন দুই হাজার চব্বিশ সালে আমাদের সবচেয়ে বেশি পাতেন্তে পাইছে, এখনো শেষই হয়নি। এই যে এই পর্যন্ত হচ্ছে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা পাতেন্তে পাইছে। এরপরে চলে গেলে যাবো দুই হাজার তেইশ সালে, এটা দুই হাজার তেইশ সালে দেখাইতেছে এখানে। তো আমরা তো যাবো না, আমরা এখানেই আছি, এখানে শেষ করে দিই। যে এখানেও কিন্তু অসংখ্য মানুষ যাদের ছবি দেখতেছেন, তারা পাশ করছে দুই হাজার চব্বিশ সালে, দুই হাজার তেইশ সালে। আমি এগুলো সালতারি করে যাই, হ্যাঁ, এগুলো আপনাদের দেখাইছি। দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশে যাই।
আপনারাও ওনাদের মতো স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন, শুধু চেষ্টা করতে হবে। দুই হাজার তেইশে ঢুকলাম আমরা, দেখেন দুই হাজার তেইশেও কিন্তু অনেক মানুষ পাতেন্তে পাইছে। দুই হাজার তেইশ। কেন জিসান বাংলা স্কুলে পড়াশোনা করবেন এবং মানুষ কেন পড়াশোনা করে এই বিষয়গুলো জানতে হবে। দেখেন জিসান বাংলা স্কুল হচ্ছে এমন একটা স্কুল যেখানে কখনোই অফার দিয়ে কাউকে পড়ানো হয় না এবং অফারের জন্য কাউকে বিজ্ঞাপন দেওয়া হয় না। কারণ হচ্ছে আমরা আপনাদেরকে পড়াবো, আপনারা পড়ে যখন উপকৃত হইবেন তখন দশজন এইভাবে জানবে যে ভাই এই স্কুলে ভালো পড়ায় বা মন্দ পড়ায়। কি বলেন আপনারা? হুম,
এখন বলতে পারবেন আপনি।
হ্যাঁ, আপনারা যারা পড়াশোনা করবেন জানতে পারবেন যে ভাই কিভাবে পড়ায়।
এখন বলতে পারবেন।
সো এখন আমরা মূল পড়ায় আসি, কারণ এখানে অনেকগুলো ছবি তো ওগুলো সালতারি করে চলে যাব।
জিসান ভাই, মূল পড়ায় আসি, মূল জিনিসগুলোতে আসি আমরা।
জি, আপনাদেরকে সবকিছু জানতে হবে। আপনাদের আগে যারা সফল হয়েছে তারা আপনাদের মতোই শুরু করছে জিরো থেকে, একেবারে জিরো লেভেল থেকে।
এখন তো করতে পারবো না।
যারা স্পিকার অফ করি, এটা হলো দুই হাজার তেইশ সালের পেজ যারা পাতেন্তে পরীক্ষা পাশ করছেন।
না, না।
এখন আমরা ঢুকলাম দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশের বেচ, দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ শেষের দিকে।
এরা হলো দুই হাজার একুশের বেচ যারা পাশ করছেন এবং যারা একবার শুরু থেকে শুরু করছেন তাদের। তো এলো আপনাদের স্কুলে যারা পাশ করছেন তাদের কিছু ছবি আমি দেখানোর চেষ্টা করলাম। অনেক মানুষ, সময় নিয়ে দেখাইতে গেলে অনেক সময় লাগবে, এই জন্য শর্টকাটে দেখাইলাম। তা আপনারা এগুলো এই জন্যই জানলেন যে আপনাদের স্কুলে মানুষ পড়াশোনা করতেছে এবং তাদেরকে আমরা যে নিয়মে পড়াইতেছি তারা পাশ করতেছে, আপনারাও পাশ করবেন। সো আপনাদের কিছু নিয়ম জানতে হবে, জিসান বাংলা অ্যাপের ব্যবহার সম্পর্কে জানতে হবে, যেটা আপনারা স্ক্রিনে দেখতেছেন। এই অ্যাপের ভিতরে আপনারা বাংলা এবং ইতালিয়ান সবকিছু ব্যবহার করতে পারবেন। গুরুত্বপূর্ণ কুইজের সলিউশন এখানে পাবেন, মডেল টেস্ট পরীক্ষা ক্লাস পাবেন এবং শব্দ অর্থের জন্য অ্যাপের ভিতরেই অপশন দেওয়া আছে, আপনারা শব্দ অর্থ অ্যাপ থেকে শিখতে পারবেন। এ নিয়ে অনেকগুলো সার্ভিস আপনারা একসাথে পাবেন। তারপরে vero falso quiz চেনার উপায়, হ্যাঁ ফালসো কুইজ চেনার উপায়, তারপরে টিপস এন্ড ট্রিক্স, তুর্কি, সবকিছু কিন্তু অ্যাপের ভিতরে আছে এবং ধাপে ধাপে আমরা এগুলো আপনাদের ক্লাস করাবো। আজকের যেই আলোচনা আমরা চলে যাবো এখনই। তো যে জিনিসটা আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে যা দেখাইলাম, আপনাদের মনে রাখতে হবে বিজয়ীরা ভিন্ন ধরনের কাজ করে না, তারা একই কাজ ভিন্নভাবে করে। অর্থাৎ পাতেন্তে পড়াশোনাটা আমরা আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেলে পড়াইতেছি। নর্মালি আপনারা স্কুলে যে পড়াশোনা করার কথা, যেখানে আপনারা ঠিক মতো যাইতে পারতেছেন না সময়ের কারণে, বাট ওই ওই কাজটাই কিন্তু এট এ টাইম আমাদের সাথে করতে পারতেছেন আপনাদের ঘরে বসে। সেক্ষেত্রে মনে রাখবেন, জীবনে যে কোনো কাজে সফল হতে হলে কি করা প্রয়োজন? সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, সাধনা করতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে এবং ধৈর্য ধরলেই আপনাদের সফলতা আসবে। এখানে আপনারা অনেকে আছেন অধৈর্য হয়ে যেতে পারেন যে পড়াশোনা এত করতে হবে কেন, পড়াশোনা করেই কিন্তু সামনে আগাইতে হবে। এজন্য ধৈর্য ধরে আজকে থেকে শিখতে হবে। ধৈর্য ধরলেই আপনার আপনি ঠিক এরকম একটা অবস্থানে আসতে পারবেন। কিরকম? এখানে একটা কার্ড থেকে একটা ছবি তৈরি করা হয়েছে, একটা পুতুল তৈরি করা হয়েছে একটা পাখির, যার আকৃতি দেওয়া হয়েছে। আপনারা আজকে যারা নতুন স্টুডেন্ট তারা কিছুই জানেন না পাতেন্তে পড়াশোনার। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমরা একেবারে জিরো লেভেল থেকে কিন্তু শুরু করতেছি। মনে রাখবেন, আপনি কে বা আপনার কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না, আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন। সাফল্য আসলে কি? সাফল্য মানেই কিন্তু আপনার একটা বাড়ি থাকে, একটা গাড়ি থাকে না। সাফল্য মানে হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য নেই। অর্থাৎ পাতেন্তে পড়াশোনা আপনাকে পড়াশোনা করে পরিশ্রম করেই কিন্তু সামনে আগাইতে হবে। আমরা আপনাদেরকে সেভাবেই গাইড করবো যেভাবে পড়াশোনা করলে আপনি সঠিক পথে আগাবেন। যে কখনো ভুল করেনি সে আসলে নতুন কিছু শেখার করার চেষ্টা করেনি। পাতেন্তে পড়াশোনায় আইসে যে আপনি সাকসেস হয়ে যাবেন একেবারে প্রথম চান্সে, এরকম কোনো গ্যারান্টি কেউ আপনাকে দিতে পারবে না। কারণ আমরা বিদেশ করি, প্রবাসে আছি, আমাদের অনেক প্রতিবন্ধকতা আছে, এগুলোর মাঝেই আমাদেরকে সামনে আগাইতে হবে। আপনার মাঝে যে জিনিসটি থাকা দরকার সবচেয়ে বেশি জরুরি তা হচ্ছে ধৈর্য। পাতেন্তে পড়াশোনায় ধৈর্যের বিকল্প কিছু নাই। কারণ কুইজ আপনাকে বুঝতে হইলে প্রত্যেকটা কুইজের লাইন টু লাইন পড়তে হবে, শিখতে হবে এবং জানতে হবে, ধৈর্য ধরে পড়তে হবে। ব্যর্থতা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ।
জীবনে সফল হতে চাইলে দুটি জিনিসের প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। আপনাদের মধ্যে একটা জেদ থাকতে হবে যে না, আমাকে পাতেন্তে কোর্স সম্পূর্ণ করতে হবে, আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে হবে, পাতেন্তে পাইতে হবে। এই জন্য আমাদেরকে নিজের প্রতি কনফিডেন্স থাকতে হবে যে আমি পারবো, আমাকে দিয়েই হবে, যতদিন পর্যন্ত পাতেন্তে না পাই পড়াশোনা আমি ছাড়বো না। তো এই নিয়মে আমরা পড়াশোনা করবো ইনশাল্লাহ। এবং আমরা এখনই আপনাদের ক্লাস শুরু করব। আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন সবাই আজকের এই অংশগুলো দেখছেন না?
জি ভাই, দেখছি ভাই।
ওকে, আপনার কাছে কি মনে হয় আপনারা কি পারবেন পড়াশোনা করে পাতেন্তে নিতে?
জি ভাই দেখছি।
ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ পারবো।
অবশ্যই পারবো ভাইয়া।
শুরু করার আগেই আমাদের জানতে হবে যে স্কুল, সেই স্কুলে আমরা পড়তেছি, আসলে এই স্কুলে মানুষ পাতেন্তে পায় কি, আদৌ কি পায় পাতেন্তে?
হয়ে গেছে। হুম।
আপনারা দেখছেন?
জি দেখছি ভাইয়া।
পাই তো ভাই।
জি ভাই, দেখছি।
তো নিজেদের মধ্যেও নিজেদের মধ্যে আমাদের এরকম একটা ডিটারমেন্ট তৈরি করতে হবে যে আমিও এদের মতো পাতেন্তে নিব, আমার ছবিটা যেন এখানে ডিসপ্লেতে
আমার তো শুধু অফ করে থাকে ফোনে।
যাই যান ভাই, করে দেন না।
ভাসে।
কয় আপনি তো।
সাউন্ড অফ করি। সো আমরা ক্লাস শুরু করি, মূল ক্লাস।